পাঁচ আগস্ট, দিনের দ্বিতীয় ভাগ। রাজধানী ঢাকা তখন কানায় কানায় পূর্ণ। ছাত্রদের ডাকে সাড়া দিয়ে দেশের প্রতিটি প্রান্ত থেকে লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে যোগ দেয় লাখো জনতা। বেলা বাড়ার সাথে সাথে পদযাত্রা শুরু হয় গণভবনের উদ্দেশ্যে। সবার লক্ষ্য একটাই, স্বৈরাচার হাসিনার পতন নিশ্চিত করা। কাঁটাতারের ব্যারিকেড সেদিন জনতার সামনে আর ঢাল হয়ে দাঁড়াতে পারেনি। স্বল্প সময়ের মধ্যে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়ে গণভবন ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। দেশের ইতিহাসে রচিত হল নতুন এক অধ্যায়, উদিত হয় দ্বিতীয় স্বাধীনতার সূর্য। হাসিনার এই পতনে সবচেয়ে বেশি আঘাতপ্রাপ্ত হয় পার্শ্ববর্তী দেশ ভারত। বাংলাদেশ থেকে প্রাপ্ত নানান সুবিধা হাতছাড়া হয়ে যাওয়াটা ভারতের বুকে এক অপ্রত্যাশিত আঘাতের সামিল বলা চলে। কেননা প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনার যাবতীয় কর্মযজ্ঞের কেন্দ্রই ছিল মোদী সরকার। এক কথায় বলতে গেলে বাংলাদেশকে একটি অঙ্গরাজ্যের মতোই আপ্যায়ন করত, আর হাসিনাও মোদির আঙ্গুলের ইশারায় উঠত আর বসত। কিন্তু ড. ইউনুস ক্ষমতায় আসার পর দাবার মতোই চেকমেটের চালে আটকে যায় ভারতের সুবিধাভোগী চাল। এরপর শুরু করে নতুন ষড়যন্ত্র। দেশের অভ্যন্তরে কিভাবে ঝামেলা বাঁধানো যায় সেই চেষ্টা ও তৎপরতা কোনো কমতি রাখছে না ওপারের বাসিন্দারা। টার্গেট বাংলাদেশে বসবাসরত হিন্দু সম্প্রদায়। ভারতের রাজনীতিতে দীর্ঘদিনের পরিচিত একটি শব্দ সংখ্যালঘু কার্ড। এই কার্ড ব্যবহার করে এককালে স্বাধীন হায়দ্রাবাদকেও নিজেদের কবজায় নিয়ে নেয় ভারত। এবার ঠিক একই নীতি প্রয়োগ করতে চাইছে বাংলাদেশের বেলায়। প্রতিটি নিউজ মিডিয়াতে নানান অপপ্রচারের মাধ্যমে ইতোমধ্যেই তাদের ঘৃণ্য চক্রান্ত বাস্তবায়ন করতে চাইছে। কয়েকটি ফ্যাক্ট চেক সংস্থা ইতোমধ্যেই ভারত কর্তৃক বাংলাদেশকে নিয়ে ছড়ানো গুজব, মিথ্যা ও বানোয়াট তথ্য ছড়াই এমন মিডিয়াগুলোর মুখোশ উন্মোচন করেছে। বারো আগস্ট থেকে পাঁচ ডিসেম্বর পর্যন্ত ভারতীয় ঊনপঞ্চাশটি গণমাধ্যমে অন্তত তেরোটি ভুয়া খবর প্রচারিত হয়েছে। এই গুজব প্রচারকারী মিডিয়াগুলোর মধ্যে সবার শীর্ষে আছে রিপাবলিক বাংলা,
এটা ছাত্র আন্দোলন নয়, এটা স্বাধীনতা আন্দোলন নয়।
যার উপস্থাপক জনাব ময়ূখ রঞ্জন ঘোষ। মানুষ ঠাট্টা করে তার নাম দিয়েছে মলম বিক্রেতা। গুজব ছড়ানো তালিকায় এরপরেই রয়েছে হিন্দুস্তান টাইমস, জি নিউজ এবং লাইভ মিন্ট, যারা প্রত্যেকে তিনটি করে গুজব প্রচার করেছে। ভারতীয় মিডিয়ার অপপ্রচার নিয়ে ভয়েস অব আমেরিকা একটি জরিপের মাধ্যমে জানায়, বিশ্বে গুজব ছড়ানোর প্রতিযোগিতায় সবার শীর্ষে অবস্থান করছে ভারত। এসব গুজবের মধ্যে ছিল শেখ হাসিনা পদত্যাগের পর তার নামে ভুয়া খোলা চিঠি, মুসলিম ব্যক্তির নিখোঁজ পুত্রের সন্ধানে মানববন্ধন করার ভিডিওকে হিন্দু ব্যক্তির দাবিতে প্রচার, ডক্টর মোহাম্মদ ইউনুস আইসিইউতে ভর্তি হওয়ার ভুয়া খবর, অথচ ড. ইউনুস পুরোপুরি সুস্থ।
বাংলাদেশে নিষিদ্ধ সংগঠনগুলোর উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ভিত্তিহীন দাবি, ট্রাম্পের বিজয়ের পর ড. ইউনুস ফ্রান্সে পালিয়ে যাওয়ার ভুয়া দাবি, যার প্রকৃত কাহিনী আট আগস্ট ডক্টর ইউনুসের ফ্রান্স থেকে বাংলাদেশে ফিরে আসার ঘটনা। এদিকে বলা হচ্ছে পাকিস্তানি জাহাজে বাংলাদেশ অস্ত্র নিয়ে এসেছে, কিন্তু প্রকৃত সত্য হল এই জাহাজের মাধ্যমে আনা হয়েছে শিল্পের কাঁচামাল ও ভোগপণ্য। তাছাড়া নিহত আইনজীবী সাইফুল ইসলামকে চিন্ময় কৃষ্ণের আইনজীবী হিসেবে প্রচার করছে ভারতীয় মিডিয়া, অথচ সাইফুল ছিলেন উগ্র হিন্দুত্ববাদের শিকার। এছাড়া বাংলাদেশে মুসলিমদের হামলায় হিন্দু মন্দিরে প্রতিমা ভাঙচুরের দাবি তুলেছে ভারতের একাধিক মিডিয়া, অথচ এই ভিডিওটি ভারতেরই পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ সুলতানপুর গ্রামের প্রতিমা বিসর্জনের দৃশ্য। এছাড়া চিন্ময় কৃষ্ণের আইনজীবীর উপর হামলার ভুয়া দাবিসহ আরও অনেক ন্যাক্কারজনক ভুয়া দাবি উত্থাপন করে মিডিয়াগুলো। ভারতের এ জাতীয় মিথ্যাচারের বিরুদ্ধে আওয়াজ তুলেছে বাংলাদেশ। যে মোদী সরকারের সংখ্যালঘু নিয়ে এত চিন্তা, সেই সংখ্যালঘুরাই বলছে ভারত মিথ্যাচার করছে। ভারতের গণমাধ্যম ও ধর্মান্ধ রাজনৈতিক গোষ্ঠী যে মিথ্যা অপপ্রচার করছে তা বন্ধের দাবি জানিয়েছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট।
স্বৈরাচারের প্রেতাত্মার ইন্ধনে পার্শ্ববর্তী দেশের গণমাধ্যম ও স্বার্থান্বেষী ধর্মান্ধ কিছু রাজনৈতিক ব্যক্তি বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী ব্যক্তিদের নিয়ে বিভিন্ন মিথ্যা তথ্য পরিবেশন করে বাংলাদেশ, বাংলাদেশের মুসলিম জনগোষ্ঠী ও সরকারকে বিশ্ব দরবারে বিতর্কিত করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে।
তাদের দাবি, বাংলাদেশের বিরুদ্ধে সব ধরনের মিথ্যা প্রোপাগান্ডা প্রচার থেকে ভারতের মিডিয়া এবং ধর্মান্ধ রাজনৈতিক গোষ্ঠীকে বিরত রাখতে হবে। কোনো ধর্ম, বর্ণ, জাতিগোষ্ঠীর ভিত্তিতে নয়, বরং প্রতিবেশী দেশের মানুষের সঙ্গে সম্পর্কের ভিত্তি হবে মানবতা। বাংলাদেশ ভারত উভয়ই স্বাধীন দেশ। উভয় দেশের পারস্পরিক স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রতি সুরক্ষা ও সম্মান নিশ্চিত করতে হবে। বাংলাদেশের কোনো নির্দিষ্ট দলের বা মতের প্রতি অযৌক্তিক আনুকূল্য প্রদর্শন থেকে ভারত সরকারকে বিরত থাকতে হবে এবং জনগণের সম্প্রীতি বিনষ্টের লক্ষ্যে ভারতীয় সাম্প্রদায়িক উগ্রবাদীদের সব অপকৌশল বন্ধ করতে হবে।